আমি ছোটকাল তামায় কামাই করে আমার বাপ মার কাছে রাখছি, ভাইগো কাছে রাখছি, বুঝছেন? তাই আজকে 5-7 বছর তামায় আমার টাকা দিয়ে আমার মাজার ভাই 4 বিঘা জমিন কলা করছে, বুঝছেন?
সেদিন কি হয়েছিল যেদিন ঘটনাটা ঘটছিল ওই দিন কি হয়েছিল?
যেদিন ঘটনা ঘটছে তারা আরো 15 দিন আগে তো আমার ফোন দিতে আছে, বাড়িতে আয়, তোর জায়গা জমিন তোর ভাগ করে দেবো, তুই জমকে তারা পাবি, কম বেশি যা পারি দিমু, বুঝছেন? এরপরে আমি শুক্রবার দিন সারাদিন গাড়ি রিক্সা চালাইছি। রিক্সা চালাই আসরের পর রওনা দিয়ে গা গোসল না দিয়ে বাইক গেছি যে কাল শনিবার দিন বাজার খারাপ, শনিবার দিন থাকতে যায় ওগুলা কথাবার্তা কয়ে রবিবার দিন আবার গাড়ি চালাম। আমি ভাই দিন মজুরি কামাই করে খাই, আমার কোন 2 টাকা অর্থ নাই, সব হাগদারে আমারটা, আমার টাকা পয়সা সব হাগদারে। এরপরে 6টা বাজে রওনা দিছি, গাড়ি তুলছি, যাইতে যাইতে গণ্যদি যাইতে যাইতে বাজে 10টা, 10:30। গণ্যদি বাড়ি যেতে যাইতে বাজে 11টা, 11:30। রাত্রি 11:30 বাজে যায় দেই তারা জানে যে আমি বাড়িতে যাইতে আসি, এই লাইট লইয়া হেনে হেনে আনাগোনা করতে আসছে। আমি বুঝতে পারি নাই। না বছর পরে আমার বাবা ঘরে ঘুমাই না, আমি বাবারও ডাক দিই নাই। আমি ঘরের দরজার সামনে বসছি, বসার মধ্যে ছোট ভাই সে আবার আসলে আমার ঘরের পিছনে সামনে রাস্তার উপরে, রাস্তার উপর তো আইসা দেখে আমার দুয়ার ধারে বহা। এর মধ্যে ডাক দিছে যে বাড়িতে ঢুকছে আপনার ধরস নাকা। এর মধ্যে আমার দুই ভাই বউ, আমার মাজারো ভাই, মাজার ভাই বউ ব্যাগটা আমার ধাও দিছে। ধাও দেওয়ার পর আমার পাশের বাড়ি খুলিয়া বাড়ি যে আমি উবুড়া পড়ছি। হেনে যা উবুড়া পড়ার পরে এই সাথে সাথে আমার ধরে আমার হাত পা বান্ধে হালাইছে, আমার চোখ মুখ বান্ধে হালাইছে, মোহাম্মদ গামছা দিয়ে মুখ বান্ধে হালাইছে। বান্ধা পরে আগে আগে পিটাইছে, মারছে। মারার পরে আমার যখন জ্ঞান হারায় গেছে তখন আমার নিয়ে আম গাছের লাগে সেল দিয়া, আমরুজ গাছ আছে আমার, আমরুজ গাছের লাগে সেল দিয়া থুয়ে দিছে। সেগুলো আমার কোনো জ্ঞান নাই। তারপরে ঘন্টা দুই পরে জ্ঞান ফেরার পরে আমি জ্ঞানটা ফেরার পরে আমি কই আমার একটু পানি খাবি কেউ আসো তো আমার কেউ, সব তো আর আমার শত্রু না, আমার একটু পানি কেউ খাওয়া পারলে। এই কথা কইছি মাত্র এই ঘর আবার আর দৌড়ে আইয়া একজন হেনে ধরছে, মুহের মধ্যে তো গামছা দিয়া, একজনে হেনে ধরছে, একজনে বইয়ের উপর পড়া ধরছে, আর একজনে পারপুর বইছে। এরপর পেট আঙ্গুল দিয়ে আমার চক্ষু ঘুরছে, উড়াইতে না, পরে চাক্কুর মাথা দিয়া ঘুরে উড়াইছে। ঘুরে উড়ানোর পরে খালি এটাই কইছে যে চোখের কাম শেষ, এটাই আমার কানে শুনছি, এরপর আমার কোনো খেয়াল ছিল না। এরপর কে আমার মেডিকেল নিছে, কে আমার মেডিকেল নিয়ে হালা দিছে তা আমি কইতে পারবো না।
পরে মেডিকেল যাওয়া 4-5 ঘন্টা পরে আমার যখন একটু জ্ঞান ফিরছে, এক লোকে ফোন কাকি কাইলে আপনার কোনো ফোন নাম্বার আপনার মুখস্থ আছে? কই একটা নাম্বার আমার মুখস্থ আছে আমার পরিবারের, কার নাম্বার কন? পরে বলছি নাম্বার বলছি, মাত্র ফোন দিছি। ফোন দেওয়ার পরে যখন পোলার মার দ্বারা বলছি যে আমার এই ঘটনা, পোলার মায়ের চেক করে দিয়া কয় আমি আর কি করবো, আমি বিষ খামু, আমি আমাকে আমার তো ভাড়ার টাকাও নাই। যে কায়দায় পরে আসো, এই আমার তো আগে বাঁচাবা। এরপরে মাথার সেলাই করে আমার এরপর দিনে, হ্যাঁ শনিবার দিন সারা দিন যাইয়া, শনিবার দিন দিন যাইয়া রাত্রির 12টা বাজে যাই আমারে ওরা ঢাকার তন গেছে, যাই আমারে ডাক্তার দাই নিয়া সেলাই করাইছে।
আচ্ছা, বুঝলাম। এখন আপনি আসলে এটা কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার ন্যায় বিচার, সরকারের কাছে আমি ন্যায় বিচার চাচ্ছি। আমার পাইপ যেটা আমি যা জীবন ভর দিয়েছি তাদের কামাই করিয়া সেটাও চাচ্ছি। আর আমি
তো আপনার নামে যে কতগুলো অভিযোগ আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়াতে, আসলে এগুলো কতটা সত্য?
এটি সব ফাড়া মিথ্যা বানর বানাইছে,
সব বানানো?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
এটি সব তারা বানর বানাইছে।